জনাব আবুল হোসেন আজাদ। জনাব আবুল হোসেন আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির আলোকে যশোর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রে মান্যবর সভাপতি, আমাদের প্রিয় অভিভাবক, যশোর জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক অধ্যাপক নার্গিস ইসলাম, আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আকর্ষণ, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি, আমাদের সেই প্রাণ প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমাদের প্রাণের নেতা, যশোর গড়ার কারিগর জনাব তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা, থানা, পৌর বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় যশোরবাসী ভাই বোনের আসসালামু আলাইকুম। বক্তব্য শুনবো আমাদের প্রিয় নেতা মাননীয় মহাসচিবের মুখ থেকে। আমি দু একটি কথা বলে শেষ করতে চাই। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আজকে যারা ক্ষমতায় অধিষ্ঠিত আছেন, আজকে তারা সংস্কার করছেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার দুই দিনে শেষ হওয়ার নয়, 6 মাস এক বছরে শেষ হওয়ার নয়। আজকে যারা ক্ষমতায় আছেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের আহ্বান, আপনাদের যেটা প্রয়োজন সেটুকু সংস্কার করে অচিরেই আপনারা আগামী সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। এই রোডম্যাপ ঘোষণার দাবিতে আজকে বিএনপি সারা বাংলাদেশে কর্মসূচি নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে যশোর জেলা বিএনপির এই আয়োজন। আজকে সারা দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা তারা দেশে থেকে বিদেশে থেকে বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রে দাঁত ভাঙা জবাব দিতে হবে আমাদের। তাদের ষড়যন্ত্রের ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। আজকে 5ই আগস্ট ছাত্র জনতার সেই বিপ্লবের মাধ্যমে অর্জিত আগামী দিনে যে গণতান্ত্রিক সরকার আসবে, সেই সরকারকে ভণ্ডিত করার জন্য তারা যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে আমাদের দাঁত ভাঙা জবাব দিয়ে প্রতিহত করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের ডাকে অচিরেই আপনারা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন, এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অভিভাবক জনাব তরিকুল ইসলাম অমর হোক। সবাইকে আবারও ধন্যবাদ।